আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী বাইরে যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার এই সাময়িক ভিডিও করা। আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই ঈদের পরে, অর্থাৎ এই যে কোরবানি ঈদের পরে এই যে চালু হইল দোকান, তো তিন চার দিন হয়ে গেল এবং কি মাল ডেলিভারি এই প্রথম শুরু হইলো আজকে, বিসমিল্লাহ করলাম। তো এটা যাবে লোকের লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর যাবে। আমার পুরান কাস্টমার প্রায় দুই বছর না আড়াই বছর বললো যে ভাই তার আগে দরজা নিয়েছিল, তো নোয়াখালী লক্ষ্মীপুর। দেখেন এরকমই আর কি বিষয়, বিষয়টা লোকে এরকমই যে যদি ভালো দিতে পারি তাহলে তার যতদিন পর্যন্ত লাগে, হ্যাঁ তারা নিবে, কিংবা তাদের আত্মীয় স্বজন নিবে, কিংবা তাদের লোক আপনার এই যে এলাকাবাসী দেখবে, তারা আবার ভালো লাগলে তারা নিবে, এইভাবে আর কি বিষয়টা। হ্যাঁ, তো ওই লোক আপনার ওই লোক এই যে এই যে দরজা, তো বাইরের লোকের সাড়ে তিন ফুটের চৌকাটে পাল্লা লোকের দুই পিস এবং কি তিন ফুট চৌকাটে পাল্লা আছে চার পিস, মোট ছয় পিস। তো সাড়ে তিন ফুটের যেটা, অর্থাৎ উনচল্লিশ ইঞ্চি পাল্লা যেটা, সাড়ে তিন ফুটের চৌকাটে পাল্লা, শুধু পাল্লা নিচে ভাই, সাড়ে তিন ফুটের চৌকাটের যে পাল্লা, ওই পাল্লা ওই লোক আপনার এই ডিজাইনের লোকের দুইটা পাল্লা। তো এই ডিজাইনের দুইটা পাল্লা, এগুলো লোকের সাত হাজার টাকা করে। এই টু ডি ডিজাইন, এটা টু ডি ডিজাইন দেখেন, এটা টু ডি ডিজাইন। এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ কাঠের কোয়ালিটিটা দেখেন, তাহলে দেখলে বুঝতে পারবেন। আমি আমার মোবাইল দিয়ে করা করতেছি ভিডিও। আমরা কিন্তু কখনো ওই যে বানিশ ছাড়া, এগুলো কিন্তু বানিশ ছাড়া রং ছাড়া মাল। তো রং ছাড়া মাল দেখেন কাঠের কোয়ালিটি, আমরা রং ছাড়া মালে কখনো বানিশ ইয়া রং দেওয়া হয় না, হ্যাঁ ন্যাচারাল থাকবে একবারে। তো এইভাবে আরও মানে দরজা আছে, ওইটাও আমার পুরান কাস্টমার রং করা বামে, তো এটা পরে বলি। তো এই পাল্লা লোক আপনার সাত হাজার টাকা, টু ডি ডিজাইন, এই ডিজাইন করে এই লোক সাত হাজার টাকা। এই এই ধরনের দুই পিস পাল্লা আছে ভাই, ঠিক আছে। আর ওই লোক আপনার লোকা আর তেত্রিশে পাল্লা আছে, এই ডিজাইন আছে চারটা, এই যে ঘাসফুল ডিজাইন আছে চারটা, এগুলো লোক ছয় হাজার পাঁচশো টাকা করে। তো ভাইয়ের ওই লোক চল্লিশ হাজার টাকা দাম আসছে, আমার বিশ হাজার টাকা আগে পাঠাই দিছে অ্যাডভান্স, আর বিশ হাজার টাকা এই যে মাল পাঠিয়ে দেবো, কন্ডিশনে দিয়ে দিব। তো আপনার সে যখন নিবে তখন আর কি ওই অফিসে টাকাটা দিয়ে দিবে। কিছুক্ষণ আগে কথা হচ্ছে, ভাই দেখে খুশি হয়েছে। মাল দেওয়ার কথা ছিল বৃহস্পতিবার, তা সে জায়গায় আজকে হয়েছে মঙ্গলবার। তা ভাইকে আমি ফোন দিয়ে বললাম যে মাল হয়েছে, তা আমাকে ধন্যবাদ জানালো যে ভাই মালটা খুব জরুরি ছিল, আমাকে জানাইছে যে ভাই একটু আগে পারলে সম্ভবত দিবেন। তা আমি বলছি যে চেষ্টা করব, হ্যাঁ চেষ্টা করবো। তো আমার চেষ্টা করার ভিতরেই ইনশাল্লাহ আপনারা ধরে নিতে পারবেন। এভাবেই আমি সবাইকে বলি। আর যদি দেরি হয়, লেট হয়, তখন বলে দিই যে এই টাইমের ভিতরে আপনারা পাবেন। তার আগেই আবার রেডি করে, একদিন আগে রেডি করে তারপর আপনাদের সকলকে মাল দেওয়া হয়, দরজা দেওয়া হয়, চৌকাঠ। আমরা শুধু এই যে চৌকা পাল্লাই বিক্রি করি না, আপনার চৌকাটও বিক্রি হয়, মেহগনি কাঠের সিদ্ধ করা, সিজনিং করা, লোহা কাঠের, শিলকুড়ি কাঠের, সেগুন কাঠের সব কিছু বিক্রি হয়। তো এই আর কি বিষয়। তো ভালো মাল দিতে এই যে এই এই বাইরে আরেকজনের বাইরের দরজা আছে, পাল্লা আছে, দেখেন এটা যাবে আবার ইয়েতে, এই আপনার আমাদের ঢাকায় মোহাম্মদপুরেরই লোক আপনার লোকা কামরাঙ্গীচর, হ্যাঁ, কামরাঙ্গীর চর যাবে ইটালি বাড়ি, বাড়ির নাম ইটালি বাড়ি। আর কি একটা চেয়ারম্যান আছে, চেয়ারম্যানের বাড়ির পাশেই ভাইয়ের বাড়ি ইটালি বাড়ি। এবার নিয়ে চার চারবার ভাই দরজা নিতেছে, তার লোকা ছয়তলা বিল্ডিং করছে, ছয়তলা না জানি সাততলা। প্রত্যেক তালায় তালায় যখন যে কাজ করে সেই তালায় তালায়ের জন্য তারা নেয়, সে নেয়। ভাই ফয়সাল সাহেব, তার নাম ফয়সাল সাহেব। দেখেন এইভাবে আর কি কাজ হয়, ঠিক আছে। তা এই যে দুইটা আর এই একটা তিনটা, এগুলো হলো আবার হলো তিন ফিট, অর্থাৎ তেত্রিশ বাই চৌকা তেত্রিশ ইঞ্চি পাল্লা। এগুলো সব দেড় ইঞ্চি মোটা, সব পাল্লা দেড় ইঞ্চি মোটা, হ্যাঁ পাকা দেড় ইঞ্চি মোটা, ফিনিশিংয়ের পর কাজ হবে পনেরো দুই ইঞ্চি মোটা কাঠ থেকে তৈরি, ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি মোটা। এই দেখেন কাঠের কোয়ালিটি, দেখছেন? এই কাঠের কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন যে কেমন কাঠের, এটা শাড়ি কাঠের। এই যে মনে করেন যে কি ফাইবার, মানে ভালো বড় গাছের মাল হলে আপনার এইভাবে শাড়ি কাঠের আপনার ইয়া হবে, ফাইবার হবে, ঠিক আছে। তো এই ধরনের এই পাল্লা হলো এই ডিজাইন, এটা কিন্তু ডিপ পাল্লা না, এটা সলিড পাল্লা। হ্যাঁ, সলিড পাল্লার উপরে ডিপ ডিজাইনটা করা হয়েছে। এটা লোকের ছয় হাজার পাঁচশো টাকা করে বানিশ ছাড়া, আর রঙের জন্য আলাদা পঁচিশশো টাকা করে প্লাস হয়েছে রঙের জন্য। এগুলো হ্যান্ড বানিশ করা, ঠিক আছে, এটা হ্যান্ড বানিশ করা, রঙের জন্য আলাদা প্লাস হয়েছে। তো এই যে এই সেটাই আর কি আপনাদেরকে আমি বুঝাই দিতেছি যে আপনারা যেথা থেকে মাল নেন, বুঝে শুনে যদি মাল নেন তাহলে আশা করি ঠকবেন না। তো এই আর কি বিষয়। তা আমাদের কাছে সব ধরনের পাবেন, আপনারা যে সেগুন কাঠের পাবেন, ঠিক আছে, সেগুন কাঠের দরজা এই যে পেট করে রাখছি, তো আরও অনেক দরজা আছে, পিভিসি দরজা পাবেন, হ্যাঁ, তারপর গ্লাস দরজা, হাই টেম্পার গ্লাস দরজা পাবেন অ্যালুমিনিয়ামের, হ্যাঁ, যার জন্য আমার দোকান ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনা বাজার গেট, এই জায়গায় অবস্থিত Messrs Saiful door and furniture. এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব শোরুম, নিজস্ব ফ্যাক্টরি, এই জায়গা থেকে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। এবং কুরিয়ান সার্ভিসের খরচটা আমরা দিয়ে দিই, যেগুলো কুরিয়ান সার্ভিসে যায় কুরিয়ান সার্ভিসের খরচটা সবসময় আমরা দিয়ে দিই। তো আশা করি সবাই ভালো আছেন, এই কামনায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।